আপনারা ঘর থেকে কোনো বের হতে পারেন না?
না না
এখন তো কেউ আইছিল আপনাদের সাথে দেখা করতে?
না, কেউ আসেনি।
এখন তো কেউ আসে নাই।
না
এই বাংলাদেশে দুর্যোগ মোকাবেলা বন্যার পরিস্থিতি নিয়ে যে অবস্থা আজ বাংলাদেশ তলিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আমি একটি ক্ষুদ্র একটি ঘরের দৃশ্য দেখাচ্ছিলাম। এই ঘরটি আপনার আজ এই ঘরটিকে নিয়ে যে কথা বলতে চাইছিলাম। আচ্ছা দেখেন, আপনার বন্যার পানি তলিয়ে গেছে এই ঘর বাড়িগুলো। আজ এখানে আপনার এই ফ্যামিলির কেউ চলাচল করবে তার কোনো আপনার পজিশন নাই, এমন এক পজিশন আছে। দেখেন এখানে ঘরের যে ছায় সামান ছিল, মাল সামানা, ওগুলো এখানে রেখে দিল।
এ দেখেন ঘরের ধান টান যা ছিল সব ভিজে গেছে, এখানে সব রেখেছে। আপনাদের ঘর থেকে বের হন কিভাবে? আপনারা ঘর থেকে কোনো বের হতে পারেন না?
না না
এখন তো কেউ আইছিল আপনাদের সাথে দেখা করতে?
না, কেউ আসেনি।
এখন তো কেউ আসে নাই।
না।
আপনি দেখেন পুরা ঘর সম্পূর্ণ আপনার ভিজে গেছে, ডুবে গেছে। দেখেন কতটুকু পরিমাণ রয়েছে এরা। এই আপনাদের গরু টরু আছে, সব আছে?
হ্যাঁ, গরু টরু আছে, ওই হেদি কিছু সব হানি।
সব গরু কি পানি?
গরু অল্প কত পানি পানি ঢুকুন, এ পাক গরু হানি সব কিছু পানি।
হ্যাঁ, এটা এই দেখেন সম্পূর্ণ যে বাথরুম, এই দেখেন টিউবওয়েলটা অবধি বন্যার কবলে পড়ে রয়েছে, এটা সম্পূর্ণ ডুবে গেছে।
বাড়ির চারদিকে যে বাড়িগুলো আছে আশেপাশে সম্পূর্ণ সব বাড়ি ঢুকেছে। দেখেন গরুর যে খের খাওয়াতো এইগুলো আপনার ঘর বাড়ি এখানে আপনার সম্পূর্ণ কিছু আপনার আজ পানি তলিয়ে নিয়ে গেছে। তো আমরা চাই এই ওনার পাশে এসে এসে দাঁড়ানোর জন্য।
এখানে কতদিন যাবত আজকে এই পানি আপনাকে এখানে?
আজ হয়েছে তো এক সপ্তাহ।
এক সপ্তাহ পর্যন্ত আপনারা পানির নিচে আজকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই পর্যন্ত আপনারা চেয়ারম্যান মেম্বার এখান থেকে কোনো কিছু আসে নাই না?
কেউ আসে নাই, কেউ আসে নাই।
কিভাবে চলাচল করেন আপনারা?
অনেক হানি দিয়ে বুড়ো বড় আমরা কেউ বাড়িতে মারি না, চাও না ভাষা কোনো রকম এগুলো একটু যায় আর বুড়া যায়, আর কেউ আমরা তো বাড়িতে মারি না, কেউ বাড়িতে মারি না।
টোটালি করতে বের হতে পারেন না। ওই প্রিয় দর্শক, আমরা বলতেছিলাম এখন যেহেতু বাংলাদেশে প্রচণ্ড আপনার বন্যার কবলে পড়ে গেছে দেশটা, তো যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাদেরকে সহযোগিতা, আর্থিকভাবে সহযোগিতা করতে চান, দয়া করে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য যদি কোনো ভাই চায় তাহলে অবশ্যই পারেন আমাদের সাথে। দেখেন ঘরে ওটা কি অবস্থা, হ্যাঁ দেখেন আমিও রয়েছি, দেখতেছেন আপনার এই জলের মধ্যে দাঁড়িয়ে রয়েছি। এই দেখেন চারিদিকে।
শাহরাস্তি চুচিপাড়া শস্যগ্রাম এ অবস্থিত এই বন্যার কবলিত হয়ে আছেন এক পরিবার। তো আমরা চাই এনার পাশে সকল ভাই বন্ধুরা এসে দাঁড়ান এবং আমরা আরও চাই এই ভিডিওটি একটু ভালো করে শেয়ার করে দিবেন, যাতে করে এনাদের প্রত্যেকটি ঘরে ঘরে এই ভিডিওটি পৌঁছে যায়।
তো।